মৎস্য অবতার বিষ্ণুর প্রথম অবতার হিসেবে পরিচিত, যিনি সত্যযুগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। এই অবতারে বিষ্ণু একটি বৃহৎ মাছের রূপ ধারণ করে রাজা সত্যব্রতকে রক্ষা করেন এবং একটি মহাপ্লাবনের হাত থেকে বিশ্বকে বাঁচান। মৎস্য অবতারের কাহিনীটি হল, একদিন রাজা সত্যব্রত নদীতে স্নান করার সময় একটি ছোট মাছকে বিপদ থেকে বাঁচিয়ে নিজের পাত্রে রাখেন। সেই মাছটি দ্রুত বড় হতে থাকে এবং একসময় পাত্রে স্থান সংকুলান না হওয়ায় রাজা তাকে নদীতে ছেড়ে দেন। কিন্তু মাছটি আকারে আরও বড় হতে থাকে এবং একসময় রাজার কাছে আশ্রয় চায়। রাজা তখন মাছটিকে একটি সরোবরে রাখেন, কিন্তু সেটিও একসময় ছোট হয়ে যায়। তখন মাছটি রাজার কাছে নিজের পরিচয় দিয়ে জানায় যে শীঘ্রই পৃথিবীতে মহাপ্লাবন আসবে এবং এই মহাপ্লাবনের হাত থেকে বাঁচতে হলে রাজাকে একটি বিশাল নৌকা তৈরি করতে হবে, যাতে তিনি কিছু নির্বাচিত প্রাণী ও ঋষিদের নিয়ে রক্ষা পেতে পারেন। রাজা সত্যব্রত মাছের কথা অনুযায়ী কাজ করেন এবং মহাপ্লাবনের সময় মাছটি বিশাল রূপ ধারণ করে সেই নৌকাটিকে রক্ষা করে। এই মহাপ্লাবনের সময় মাছরূপী বিষ্ণু রাজা মনুকে বেদসমূহ রক্ষা করতে এবং সৃষ্টির নতুন সূচনা করতে সাহায্য করেন। এই ঘটনার মাধ্যমে মৎস্য অবতার ধর্ম ও সৃষ্টির ধারক হিসেবে পরিচিত হন। মৎস্য অবতারের এই কাহিনীটি হিন্দু পুরাণ ও সাহিত্যে বিশেষভাবে আলোচিত। মৎস্য অবতারের এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তীতে এমন কাহিনী আরও পেতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.